হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ইমুর ম্যানেজ ডিভাইসে মাল্টি ডিভাইস অফ থাকার পরেই কিন্তু নিচের অন্য ফোনের নাম ডিলিট করতে পারছেন না। এই সমস্যাটা কিন্তু অনেকেরই হচ্ছে। অনেকে চাচ্ছেন নামটি ডিলিট করার জন্য, কিন্তু ডিলিট কিভাবে করতে হয় তা কিন্তু জানেন না। যারা ডিলিট করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনি যদি আপনার ইমো অন্য ফোনে লগ ইন করে থাকেন বা আপনার ইমো অন্য ফোনে লগ ইন হয়েছিল, তাহলেই কিন্তু ওই ডিভাইসটি আপনার ফোনে শুরু হবে বা আপনি চাইলে এটা ডিলিট করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনার ইমোটা অন্য ফোনে লগ ইন করেন নাই বা আপনি ওই ডিভাইসটি চিনতে পারতেছেন না, তাহলে কিন্তু মনে করবেন যে আপনার ইমোটা হ্যাক হয়েছিল বা অন্য কেউ লগ ইন করেছিল। আপনি ইচ্ছে করলে এখান থেকে ডিলিট করে দিতে পারবেন এবং যারা জানেন না তারা এই ভিডিওটা দেখতে পারেন। এর জন্য আপনি কি করবেন, ইমোতে ক্লিক করবেন, তারপর নিচে প্লাসে ক্লিক করলাম, তারপরে মোড়েতে ক্লিক করলাম, তারপরে এখানে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করলাম, তারপর একটু নিচে গেলাম, এখানে লেখা আছে ম্যানেজ ডিভাইস, এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু আমার দুইটা ডিভাইস দেখাচ্ছে, একটা হচ্ছে আমার ইমো আর একটা হচ্ছে অন্য একটা ইমো, যা আমি অন্য ফোনে আমার ইমোটা লগ ইন করেছিলাম। যদি আপনাদের এমন দেখায় যে আপনি অন্য ফোনে লগ ইন করেছিলেন, যদি আপনি ডিভাইসটা চিনে থাকেন তাহলে কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে আপনি ডিভাইসটা চিনেন না বা আপনি অন্য ফোনে লগ ইন করেন নাই আপনার ইমো, তাহলে মনে করবেন যে আপনার ইমোটা হ্যাক হয়েছিল বা লগ ইন করার চেষ্টা করেছিল। অনেকেরই কিন্তু ডিলিট অপশন আসে, আবার অনেকেরই কিন্তু ডিলিট অপশন আসে না। এখন আমি নিচের ফোনটা ডিলিট করব। এখানে কিন্তু ডিলিট অপশন নাই, অনেকেরই কিন্তু এমন দেখায় বা ডিলিট অপশন কিন্তু আসে। আপনি ডিলিট করার জন্য আপনি নিচের অপশনে ক্লিক করবেন, তারপর এখানে লেখা আছে চেঞ্জ ট্রাস্টেড ডিভাইস, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সেট নাওতে ক্লিক করে দিবেন। এখন কিন্তু একটা ওটিপি আসবে, ওটিপিটা আসলে কিন্তু অটোমেটিক ডিলিট অপশন চলে আসবে। এখন আমি ব্যাক করলাম, এখন কিন্তু ডিলিট অপশন কিন্তু চলে এসেছে। আপনি যদি যে নাম্বার ইমো খুলেছেন ওই সিমটা কিন্তু আপনার ফোনে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। আর যদি সিমটা আপনার ফোনে না থাকে তাহলে ডিলিট করতে পারবেন না। তো এখান থেকে আমি ডিলিট করে দিলাম। ডিলিট করার পর আপনি মাল্টি ডিভাইস অবশ্যই অফ করে রাখবেন। মাল্টি ডিভাইস অফ করার ফলে আপনার ইমোটা অন্য ফোনে আর লগ ইন করতে পারবে না, যতই চেষ্টা করুক। আপনি এটা অফ করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও থেকে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।